Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, প্রপার গরমকাল চলে আসায় আমাদের স্কিনের অবস্থা দিন দিন খারাপ হতে চলছে। রোদের তাপমাত্রা, অতিরিক্ত ঘাম দুটো মিলেই যেন আমাদের স্কিনকে ড্যামেজ করে দিচ্ছে এবং স্কিনের মধ্যে ধুলো ময়লা জমতে জমতে আমাদের স্কিনে পিগমেন্টেশন, মেচেতা, ব্রণফুসকুড়ির ডার্ক স্পট, ব্ল্যাক স্পট ইত্যাদি সমস্যা দেখা দিচ্ছে। আর এই প্রবলেমগুলো থেকে বেরিয়ে আসার জন্য আমরা নামি দামি প্রোডাক্ট তো ইউজ করছি, বাট সেটা আমাদের স্কিনের জন্য কতটা উপযোগী তা কিন্তু আমরা কেউই জানি না। তাই আমাদের সবসময় ঘরোয়া রেমেডির ওপর একটুখানি ভরসা করতে হবে, একটু বিশ্বাস রেখে আমাদের হোম রেমেডির ওপর একটু বেশি মনোযোগ দিতে হবে। তাই বন্ধুরা, আজকে আমি তোমাদের দুটো স্টেপের ট্যান রিমুভাল একটা ফেস প্যাক রেমেডি তৈরি করে দেখাবো, তার সাথে একটা স্ক্রাবার তৈরি করব যেটা তোমাদের মুখের সমস্ত ট্যানটাকে রিমুভ করবে, তার সাথে তোমাদের মুখে পিগমেন্টেশন, মেচে তার দাগকে তুলে দেবে এবং কালো স্পট, তারপর স্কিন কুঁচকে যাওয়া, বুড়িয়ে যাওয়া ত্বককে টান টান ফর্সা ও উজ্জ্বল করে তুলবে। তো চলো বেশি কথা না বলে সরাসরি ভিডিওতে যাওয়া যাক। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বর্তমানে আমরা প্রত্যেকেই নানা রকম স্কিন প্রবলেম নিয়ে ভুগছি। মুখটা কালো হয়ে যাওয়া, মুখের মধ্যে কালো স্পট থাকা, মেচেতা, পিগমেন্টেশনের দাগ ছোপ থাকা, এটা যেন একটা কমন প্রবলেম হিসেবে দাঁড়িয়েছে। তাই আজকের এই রেমেডিটা তোমাদের এই সমস্ত প্রবলেমগুলোকে ইনস্ট্যান্ট রিমুভ করতে সাহায্য করবে। তো চলো কিভাবে রেমেডিটা তৈরি করি আর কিভাবে এটাকে অ্যাপ্লাই করতে হবে চলো দেখে নেওয়া যাক। বন্ধুরা, আজকের এই রেমেডিটা তৈরি করার জন্য আমার প্রথম যে মেন ইনগ্রিডিয়েন্টসটা লাগছে সেটা হচ্ছে সুজি। হ্যাঁ বন্ধুরা, সুজির মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি এজিং প্রপার্টিস। আমাদের স্কিনের জন্য সুজি খুব একটা উপকারী ইনগ্রিডিয়েন্টস। সুজি আমাদের স্কিনকে ফর্সা হতে সাহায্য করে, স্কিনের ডেড সেলগুলোকে রিমুভ করে এবং স্কিনের মধ্যে যত রকমের কালো দাগ ছোপ আছে সেটাকে রিমুভ করতে সাহায্য করে। তো দেখো, আমি এখানে 1.5 চামচের মতন সুজি নিয়ে নিচ্ছি। আর লাগছে আমার একটি কফির প্যাকেট। তো আমি 1 চামচের মতন কফি এখানে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, কফি আর সুজি দিয়ে আমি একটা স্ক্রাবার তৈরি করব, যে স্ক্রাবারটা আমাদের ত্বকের গভীরে জমে থাকা ধুলো ময়লাকে ডিপলিভাবে ক্লিন করবে, ডেড সেলগুলোকে রিমুভ করে দেবে, এছাড়া আমাদের ত্বকের বলিরেখা দূর করবে। তাছাড়া কফি আমাদের স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশনটা বাড়িয়ে দেয়, স্কিনের কোলাজেনকে বুস্ট করে, কালো দাগ ছোপকে রিমুভ করে দেয় এবং স্কিনকে ফর্সা হতে সাহায্য করে। বন্ধুরা, এখানে আমি 1 চামচের মতন মধু অ্যাড করছি। মধু আমাদের স্কিনকে ডিপলিভাবে হাইড্রেট করে, ময়শ্চারাইজ করে এবং আমাদের বুড়িয়ে যাওয়া ত্বককে টান টান রাখে, বয়সের ছাপকে দূর করে দেয়, কারণ মধুতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি এজিং প্রপার্টিস। মধু আমাদের স্কিনকে ফর্সা, উজ্জ্বল ও চকচকে করতে সাহায্য করে। আর যাদের মুখে মধু স্যুট করবে না তারা এখানে টক দই ব্যবহার করবে, কারণ এখানে কোনো জল অ্যাড করা যাবে না। তোমরা জলের পরিবর্তে গোলাপ জল অ্যাড করে দেবে। তো আমিও এখানে একটা স্মুথ পেস্ট তৈরি করার জন্য আমি এখানে গোলাপ জল অ্যাড করেছি।
তো বন্ধুরা, এরপর প্রত্যেকটা উপাদানকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে স্ক্রাবারটা তৈরি করে নেবে। তো চলো আমার স্ক্রাবারটা রেডি করা হয়ে গেছে। তো চলো এবার ফেসের মধ্যে এটা অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। বন্ধুরা, তোমাদের মুখে যদি কোনো ক্রিম অ্যাপ্লাই করা থাকে অথবা মেকআপ করা থাকে, প্রথমে সেটা ফেস ওয়াশ দিয়ে অথবা কোনো ভেজা রুমালের সাহায্যে ফেসটাকে ক্লিন করে নেবে। তারপরেই এই স্ক্রাবারটা দেখো স্ক্রাব করার মতন করে সার্কুলার মোশনে এইভাবে তোমরা লাগিয়ে নেবে। লাগিয়ে মিনিমাম 5 মিনিট মতন রেখে দেবে। 5 মিনিট রেখে দেওয়ার পর তারপর হালকা হাতে জেন্টলি ম্যাসাজ করবে। আর ম্যাসাজ করলে কি হবে, ডেড সেলগুলো রিমুভ হবে, কালো স্পট উঠে যাবে এবং ত্বকের পোর্সের মধ্যে যে ধুলো ময়লা জমে রয়েছে সেটা ডিপলিভাবে ক্লিন হবে এবং স্কিনটা অনেক বেশি সফট, কোমল এবং ফর্সা হবে। তো বন্ধুরা দেখো আমার 5 মিনিট কমপ্লিট হয়ে গেছে। তো আমি এবার জেন্টলি হালকা হাতে রাফ করছি, কোনো রকম প্রেশার দিচ্ছি না, কারণ তোমরা প্রত্যেকেই জানো সুজির দানা একটু মোটা হয়, জোরে জোরে রাফ করলে তোমাদের স্কিনটা ড্যামেজ হতে পারে। তাই একদমই হালকা হাতে কোনো রকম প্রেশার না দিয়ে তোমরা রাফ করবে। আর এই রাফ করার ফলেই কিন্তু তোমাদের স্কিনের যত রকমের ধুলো ময়লা, ট্যান, তার সাথে পিগমেন্টেশন, মেচেদার দাগ রিমুভ হয়ে যাবে এবং তোমাদের স্কিনটা আগের তুলনায় অনেক বেশি ফর্সা, উজ্জ্বল ও চকচকে হয়ে উঠবে। আর প্রথমে দেখবে আমি একটুখানি ক্লিন করে দেখাবো কতটা ফর্সা হয়ে গেছে আমার ত্বকটা। তারপর আমি ঠান্ডা জল দিয়ে ধুয়ে এসে তোমাদের ভালো করে স্কিনটাকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, ফেসটা ভালো করে ধুয়ে আসার পর কতটা ক্লিন লাগছে, কতটা ফর্সা, উজ্জ্বল, চকচকে লাগছে আমার স্কিনটা। আর আমি কিন্তু এরকম রেমেডিগুলো রেগুলার বেসিসে ইউজ করি, মানে একদিন অ্যাপ্লাই করে আর বাদবাকি দিনগুলো শুয়ে বসে কাটাই না। তাহলে কোনোভাবেই তোমাদের মুখের মেচে তার দাগ, পিগমেন্টেশন বা ব্রণ ফুসকুড়ি, কালো স্পট কোনো দিনই উঠবে না। তোমাদের রেগুলার বেসিসে এই রেমেডিগুলো ইউজ করতে হবে। আর এই রেমেডিটা তোমরা চেষ্টা করবে সন্ধ্যাবেলা করা অথবা রাত্রিবেলা করা। তো বন্ধুরা চলো সেকেন্ড স্টেপে ফেস প্যাকটা তোমাদের রেডি করে দেখিয়ে দিই। তো এর জন্য আমার এখানে লাগবে কফির প্যাকেট। হ্যাঁ বন্ধুরা, যে বাদবাকি কফিটা আমি রেখে দিয়েছিলাম সেই কফিটাই এখানে অ্যাড করে দিচ্ছি। আর তার সাথে আমি মিশিয়ে দেবো 1 চামচের মতন টক দই। হ্যাঁ বন্ধুরা, এই ফেস প্যাকটা তৈরি করার জন্য টক দই হলো সবথেকে বেস্ট অপশান। আর তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতন কস্তুরি হলুদ। তোমাদের কাছে যদি কস্তুরি হলুদ না থাকে তোমরা এখানে কিচেন হলদিও অ্যাড করতে পারো। এরপর প্রত্যেকটা উপাদানকে খুব ভালো করে মিক্স করে নেবে আর দেখবে একটা ক্রিমি টেক্সচার চলে আসবে। আর এর মধ্যে কোনো রকম জল অ্যাড করবে না, পুরোটাই কিন্তু জল ছাড়া এটাকে মিক্স করতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার ফেস প্যাকটা রেডি হয়ে গেছে। তো চলো এবার এটা ফেসের মধ্যে অ্যাপ্লাই করে তোমাদের দেখিয়ে দিই। আর আজকের এই স্পেশাল ফেস প্যাকটা তোমাদের মুখে দারুণ একটা গ্লো নিয়ে আসবে, সেটা জলজ্যান্ত প্রমাণ তোমরা এই ভিডিওটাতেই দেখতে পাবে। তো সবার প্রথম বন্ধুরা এই ফেস প্যাকটা ফুল ফেসের মধ্যে মোটা লেয়ার করে লাগিয়ে নেবে। লাগিয়ে নেওয়ার পর মিনিমাম 10 থেকে 15 মিনিট এটাকে রেখে দিতে হবে। আর তারপরে তোমরা ঠান্ডা জল দিয়ে অথবা ভেজা রুমালের সাহায্যে ফেসটাকে ক্লিন করে নিতে পারবে। আর পুরোপুরি ড্রাই করার কোনো প্রয়োজন নেই এই ফেস প্যাকটা। যখন দেখবে হালকা ড্রাই হয়ে এসছে তখনই কিন্তু এটা ক্লিন করে নেবে। বন্ধুরা এই ফেস প্যাকটাতে আমি যে তিনটি ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করেছি প্রত্যেকটাই আমাদের স্কিন টোনকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করবে। কারণ আমি এর মধ্যে টক দই ব্যবহার করেছি। টক দই আমাদের স্কিনের মধ্যে দারুণ একটা কাজ করে, স্কিনের ট্যানটাকে দূর করে দেয়, কালো দাগ ছোপকে তুলে দেয়, মেচেতার দাগ, পিগমেন্টেশনের দাগ, ব্রণ ফুসকুড়ির দাগকে তুলে দিতে সাহায্য করে এবং আমাদের বয়সকে ধরে রাখতে সাহায্য করে টক দই। কারণ টক দই যদি নিয়মিত ব্যবহার করা হয় তাহলে আমাদের স্কিনটা অনেক দিন অবধি টান টান থাকে, কারণ টক দই রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি এজিং প্রপার্টিস এবং মুখের জেল্লা ফেরাতে ভীষণভাবে সাহায্য করে টক দই। আর আমি এর মধ্যে কফি ব্যবহার করেছি। তোমরা প্রত্যেকেই জানো কফি আমাদের স্কিনের কোলাজেনকে বুস্ট করে, ব্লাড সার্কুলেশন বাড়িয়ে দেয়, যার ফলে আমাদের ত্বকের জেল্লাটা অটোমেটিক্যালি চলে আসে এবং আমাদের স্কিনকে টান টান রাখে, হাইড্রেট রাখে, ময়শ্চারাইজ করে। আর আমি এর মধ্যে কস্তুরি হলুদ দিয়েছি। বন্ধুরা, কস্তুরি হলুদ আমাদের স্কিনের মধ্যে পিগমেন্টেশন, ব্রণ ফুসকুড়ি, র্যাশেস, চুলকানি এইগুলোকে আমাদের কমাতে সাহায্য করবে, কারণ কস্তুরি হলুদের মধ্যে রয়েছে অ্যান্টি ফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস, ত্বকের জ্বালা পোড়াকে দূর করতে সাহায্য করে এবং স্কিনকে ভেতর থেকে ফর্সা হতে সাহায্য করে। তো দেখো আমার মুখের মধ্যে ভালো করে এটা লাগানো হয়ে গেছে। তো চলো আমি 10 থেকে 15 মিনিট পর তোমাদের ফেসটাকে ক্লিন করে দেখাচ্ছি যে কত সুন্দর একটা গ্লো চলে এসেছে ফেসের মধ্যে, দাগছোপ কতটা রিমুভ হয়েছে, ট্যানটা কতটা উঠে গেছে। তো বন্ধুরা, আমার 15 মিনিট কমপ্লিট হয়ে গেছে। তো দেখো আমি ফেসটা জাস্ট একটু ক্লিন করে দেখাচ্ছি, দেখো কতটা ফর্সা হয়েছে, কতটা গ্লো করেছে, স্কিনের ট্যানটা কতটা রিমুভ হয়ে গেছে। তো তোমরাও যদি চাও তোমাদের এই মুখের সমস্ত ট্যান সহ মেচেতার দাগ, পিগমেন্টেশনের দাগকে দূর করতে, তাহলে এই রেমেডিটা সপ্তাহে একদিন করে অবশ্যই কিন্তু তোমাদের ট্রাই করতে হবে। আর তোমরা ছেলে মেয়ে প্রত্যেকে এটা অ্যাপ্লাই করতে পারবে, তবে চেষ্টা করবে রাতের বেলা এটা করার, কারণ এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করে রোদে বেরানো যাবে না। তো দেখো কীরকমভাবে আমার গ্লো করছে ফেসটা। তো চলো ফুল ফেসটা ক্লিন করে তোমাদের আরও ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো ফুল ফেসটা ভালো করে ধুয়ে আসার পর রেজাল্ট তোমাদের সামনেই, মানে এত সুন্দর একটা গ্লো চলে এসেছে ফেসের মধ্যে। তো তোমরাও যদি চাও তোমাদের ফেসটা তো এরকমই একটা গ্লো চলে আসে, তাহলে তোমাদের এই রেমেডিটা অবশ্যই ট্রাই করতে হবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে হবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।